কি হলো, দেখান সিসিটিভি ফুটেজ।
দেখাচ্ছি, তুমি দেখাও।
কি ব্যাপার, এখানে চটলা কিসের?
উনি আমাকে এখানে দেখার আগেই চলে যেতে হবে। এরকম ব্লেজার ছাড়া পোশাকে স্টাফের হয়ে লড়াই করছি দেখলে উনি খুব বিরক্ত হবে।
তুমি তোমার স্পর্ধা হয় কি করে আবার এই অফিসে পা রাখার?
ম্যাডাম, আজকে এখানকার সিসিটিভি ফুটেজ উনি দেখাতে বললেন।
আর তোমরা যে কেউ এসে তোমাদের বললো আর তোমরা সিসিটিভি ফুটেজ দেখাতে শুরু করে দিলে। হ্যাঁ,
এ তো সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে আমাকে ফাঁসানো হয়েছে। দেখেছেন আপনারা? দেখুন, আমি বলেছিলাম না আমি এ কাজ করিনি।
তুমি এইভাবে একটা নির্দোষ মেয়েকে বিপদে ফেলেছো। টাকাটা কোথায় রাখবে সেটা বুঝতে না পেরে ওর ব্যাগে ঢুকিয়ে দিয়েছো।
কিন্তু ম্যাডাম, ওটা তো
ওটা কি আমরা সবাই দেখেছি, আর তুমি কি করেছো সেটাও। লজ্জা করে না তোমার? সিকিউরিটি ডিউটি করতে এসে তুমি চুরি করেছো। বেরিয়ে যাও। কে আছো? এই, ওকে আমার চোখের সামনে থেকে নিয়ে যাও। আর সত্যি মিথ্যে যখন যাচাই হয়ে গেছে, যে যার কাজে যান, যান। আর চুরিটা যখন তুমি করোইনি, তখন আবার আমি তোমাকে এখানে কাজ করার সুযোগ ফিরিয়ে দিলাম।
না ম্যাডাম, আমি আর এখানে কাজ করব না। আমি এভাবে দানে দেওয়া জিনিস কখনো নিই না। দেখুন, এখানে যদি কাজ করতেই হয় তাহলে নিজের যোগ্যতা অর্জন করে তবেই একদিন এখানে কাজ করব। আসলে অপমানের তো কোনো ক্ষতিপূরণ হয় না, আর আমি এখানে ক্ষতিপূরণের চাহিদায় আসিও নি। যা করেছি শুধুমাত্র সকলের সামনে সত্যিটা তুলে ধরার জন্য, আর সেটাই আমি সফল।
আর কিচ্ছু চাই না।
এত অহংকার ভালো নয় গুঞ্জা মিত্র। ফ্যাশন কুইন বসুন্ধরা সিংহ রায়ের কাজ ফিরিয়ে দিয়ে এই ফ্যাশন ওয়ার্ল্ডের কোথায় তুমি চাকরি জোটাতে পারো সেটা আমিও দেখব। ব্ল্যাকলিস্ট করে দেবো তোমাকে। আমাকে তুমি চেনো না।
আর একটা কথা, অভাবী হলেই কোনো মানুষ কিন্তু চোর হয় না। তাই এরপর কোনো গরিবকে চোর বদনাম দেওয়ার আগে একবার সত্যিটা যাচাই করে নেবেন, কেমন? আসি।
কোথাও আমার।
আচ্ছা রঞ্জা, বলছিলাম যে কাল একটা মুভি দেখতে যাবো।
হ্যাঁ দেখলেই হয়, কিন্তু কোথায়?
আরে যে কোনো একটা মাল্টিপ্লেক্সে। বলো তাহলে এক্ষুনি অনলাইন টিকিট বুক করবো।
মাল্টিপ্লেক্স, ওখানে তো টিকিটের অনেক দাম।
হ্যালো, আরে তুমি কোথায় বারবার হারিয়ে যাও বলো তো?
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে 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 শুনে।
যাক, আমি তো ভাবলাম তুমি একবারে জানলা দিয়ে উড়ে বেরিয়ে চলে যাবে। কি যে করছো, এরকম আবার রাস্তায় কেউ করে নাকি?
কাজটা তো হুট করে ছেড়ে দিলাম, কিন্তু যেভাবেই হোক খুব তাড়াতাড়ি একটা কাজ আমাকে জোগাড় করতেই হবে। না হলে সংসার খরচ, ছুটকির কলেজের খরচ, এত দামি দামি প্রজেক্ট, এসব চালাবো কি করে? উফ, কি থেকে যে কি হয়ে গেল না।
তুমি না সত্যি। রঞ্জা কি করছো?
গরম লাগছে তো, কাজটা তুলছে, এসি চালাবো।
ও আচ্ছা, বলবে তো আমায়, দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
গুঞ্জা।
নিন বলুন, তারপর লড়াইটা জিতলেন তো?
হুম, সে না হয় জিতলাম, কিন্তু আপনি কি বলুন তো, মাঝে মাঝে কোথায় হারিয়ে যান, হঠাৎ করে উদয় হন, আবার কোথায় চলে যান। আচ্ছা, আপনি তো আমার সাথে সাথে ফ্যাক্টরি অব্দি গেলেন, সিসিটিভি দেখার মতন এত ভালো একটা আইডিয়াও দিলেন, কোথায় চলে গেছিলেন তারপর? না না, ওরকম হাসলে হবে না, আপনাকে বলতে হবে আপনি কোথায় চলে গেছিলেন, বলুন।
আমাকে তো চলে যেতেই হতো।
মানে?
আরে লড়াইটা তো আপনার, আমি বড়জোর আপনাকে কিছু আইডিয়া দিতে পারি, একটু প্রেরণা দিতে পারি, কিন্তু আপনার নিজের লড়াইটা আপনাকে তো একাই লড়তে হবে। তবে আমার কনফিডেন্স ছিল যে আপনার নিজের লড়াইটা আপনি নিজে ঠিক লড়তে পারবেন, তাই আমি সরে গিয়েছিলাম। কি হলো, বিশ্বাস হচ্ছে না তো?
না, ঠিক তা নয়, আসলে এইভাবে আমাকে কেউ কোনোদিনও উৎসাহ দেয়নি তো, তাই।
আসলে কি জানেন, আমার বস মানে বসুন্ধরা ম্যাডামের ছেলে, উনি ডাকলে আমি তো অন্য কোথাও থাকতে পারি না, উনি যেখানে আমি সেখানে। যাকে, তাই যে যুদ্ধ জয় করে আপনি কি পেলেন?
পেলাম, নিজের আত্মসম্মান ফিরে পেলাম।
হ্যাঁ তা তো ঠিকই, সেটা খুব জরুরি, কিন্তু তার সঙ্গে কাজটা, ম্যাডাম নিশ্চয়ই আপনাকে কাজটা ফিরিয়ে দিয়েছেন।
কাজটা উনি ফিরিয়ে দিয়েছিলেন, তবে আমি আর নিইনি।
নেননি কেন?
দেখুন, যেখানে আমাকে লোকে চোর বদনাম দিতে পারে, সেখানে তো আমি হারিয়ে যাওয়া আত্মসম্মানটা আমার আর ফিরে পাবো না, তাই না? তাই কাজটা ফিরিয়ে নিয়েও আর লাভ নেই। আমি সাধারণ মানুষ হতে পারি, তাই বলে কি সৎ নই বলুন তো? তাই আর কাজটা না করাই ভালো মনে হলো। যাকে, আমার মনোবল আর আত্মবিশ্বাসটা এইভাবে ফিরিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসি।
কে বলে আপনি সাধারণ? সাধারণের মধ্যে এক অসাধারণ মনের মানুষ আপনি।
ঠান্ডি, তোমার এই হাতের বানানো ক্ষীরের মালপোনা টু টু
ঠাম্মি, তুমি কিন্তু সবটা ছোটদা ভাইকে খাইয়ে দিচ্ছ, আমাদের ভাগে যেন কম না পড়ে।
হুম
ও চুপ কর, কত খাবি খা না। খবরদার, আমার দাদু ভাইয়ের খাবারের দিকে একদম নজর দিবি না।
হুম।
নে না নে, খা, কত খাবি খা, হ্যাঁ নে খা, খা সবগুলো খা।
আচ্ছা ঠান্ডি, বলছি কি যে মানে হঠাৎ করে তোমার মিষ্টি মুখ করার কারণটা কি?
হ্যাঁ
না মানে তুমি কি দাদা ভাইয়ের মনের কথা জানতে পেরে গেছো?
মনের কথা? কি মনের কথা রে?
আরে না না, ও কিছু না, ও বদমাইশি করছে।
বলছি ঋদ্ধি, আরিয়ান বদমাইশি করছে নাকি তুই কিছু লুকোচ্ছিস আমাদের থেকে? হুম, চোখ বড় বড় করে কি ইশারা করা হচ্ছে ওকে?
হুম, চোখ বড় বড় ইশারা করছিস কেন? ঠিক ঠিক, একদম ঠিক।
না না না, আমি মোটেই সেরকম কিছু করিনি।
আচ্ছা মা, আপনি এরকম হাসছেন কেন? আপনি কি কিছু জানেন?
না বাবা, আমি কাউকে কিছু বলবো না। ও বড় দাদু ভাই, তোমার কোনো চিন্তা নেই। তোমার যে কাউকে মনে ধরেছে সে কথা আমি এই কাক পক্ষী কাউকে টের পেতে দেব না, কেমন?
ঠাম্মি।
এই ঋদ্ধি বল না, আরে আমরাও একটু শুনি, প্লিজ বল।
আরে না, সেরকম কিছু না ঠাম্মি, না মানে আমি সত্যি বলছি।
আরে বাবা, সব কথা তো শুধু ঠাম্মি আর ভাইকে বললেই চলবে না ঋদ্ধি।
হ্যাঁ, দাদা ভাই তো আজকাল সব কথা ছোট ভাইয়ের সাথে শেয়ার করে, আমাদের কিছু বলেই না।
আরে বাবা সত্যি, এখন বলার মতো কিছু হয়নি।
মানে কিছু একটা হয়েছে কিন্তু বলার মতো কিছু হয়নি।
বলার মতো কিছু হয় না।
ভাইয়া তোকে না আমি।
ঋদ্ধি,
হ্যাঁ মনি বলো।
তুমি তো বাঁচলে না, তাই কাজটা আমাকেই করতে হলো। এই দুজনকে আমি পছন্দ করেছি আর আশা করি আমার পছন্দের সঙ্গে তোমার পছন্দটা মিলবে। যেটা করতে হবে সেটা হলো এই দুজনকেই আমরা আলাদা করে মিট করব। এদের মধ্যে যাকে বেশি ভালো লাগবে তার সাথেই আমি তোমার বিয়েটা ফাইনাল করব।
এখন কি হবে? দাদাভাই তো একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু কিন্তু মম তো একটা কিছু ঠিক করলে সেটা শেষ না করে ছাড়ে না। মমকে কে আটকাবে এখন? ইস, বেচারা দাদাভাই, কি যে হবে তোর।
সবাই ওখানে লাইন দিয়ে দাঁড়াও, আমি সবাইকে দেবো।
সে কি বিশাল গাড়ি! আর জানিস গাড়িতে সবকিছু অটোমেটিক, ইভেন ফোন এলে স্পিকারে কথাও শোনা যায়। তবে সেটা খুব খারাপ তাই না? মানে যদি কোনো পার্সোনাল ফোন আসে গাড়ি সবাই জানতে পেরে যাবে। আর তাছাড়াও তো ড্রাইভ করতে করতে কথা বলা উচিত না, তাই না?
হুম,
জানিস দিদি, আমাদের কলেজে সবার কত বড় বড় গাড়ি আছে, সবাই কত বড় লোক।
কাজটা চলে গেল, এখন সব দিক সামলাবো কি করে? ওখান থেকে অতগুলো টাকা অ্যাডভান্স নিয়ে রেখেছিলাম, সেগুলো তো আমায় ফেরত দিয়ে আসতে হবে, না হলে যে আবার কবে বাড়ি বয়ে এসে অপমান করবে কে জানে। কিন্তু সে টাকাও তো খরচা হয়ে গেছে, এখন যে কি করব।
দিদি, এই দিদি, তোর হঠাৎ হঠাৎ কি হয় বলতো? কি এত ভাবছিস তুই? এদিকে আয় না, দেখে যা না। নেল পলিশের কালারটা কেমন রে? আজ স্নেহা সবার জন্য একটা করে নিয়ে এসছে। ও তো সিঙ্গাপুর বেড়াতে গিয়েছিল।
খুব সুন্দর। ছুটকি, তোর পায়ে ওটা কি রে নুপুরের মতন? এক পায়ে পড়েছিস কেন? আরেকটা হারিয়েছিস নিশ্চয়ই।
দিদি তুই না এত বড় একটা ফ্যাশন হাউসে কাজ করিস আর লেটেস্ট ফ্যাশন সম্পর্কে কিচ্ছু জানিস না। এটা হলো অ্যাঙ্কলেট, আর এটা একটা পায়ে পড়ে, বুঝলি?
ও
তোর কি হয়েছে বলতো আজ? খুব টায়ার্ড?
ওই একটু আর কি।
দিদি ওই সময় রাস্তায় ঘুরছিল কেন কে জানে? কি করে জিজ্ঞেস করি কথাটা? হ্যাঁ রে দিদি, তুই কি আজ কেয়াতলার দিকে গিয়েছিলিস?
কেন?
না কিছু না, আজ কলেজ থেকে ফিরছিলাম তো অটো করে, তো মনে হলো তোকে যেন দেখলাম। ভুল দেখেছি তাই না?
হুম, ঠিক তাই দাদা ভাই, তুই না নিজের জীবনটাকে খুব কমপ্লিকেটেড করে ফেলছিস। না মানে মানে আমি যেটা বলতে চাইছি সেটা শোন, সেটা হচ্ছে যে তুই তো মমকে চিনিস, এখন যদি তুই চুপ করে থাকিস তাহলে কিন্তু মম ওই মেয়েগুলোর মধ্যে কারুর একটা সাথে তোর বিয়েটা ফিক্স করে ফেলবে, তখন তখন তো আর কিছু করার থাকবে না। তাই বলছি তুই তাড়াতাড়ি সত্যিটা বলে fail. Honesty is the best policy.
দেখ, the problem is আমার তো ওর সঙ্গে কোনো কথা হয়নি। ওর সঙ্গে কথা না বলা পর্যন্ত আমি মনিকে কিছু জানাতে পারবো না। তারপর বাড়ির সবাই একটা আশা নিয়ে থাকবে। না না না, আগে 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 ওর মনের কথাটা তো আমায় জানতে হবে। ও কি ভাবছে, মানে ও কি আদৌ? তবে এখন ওর যা মনের অবস্থা তাতে এইসব কথা বলার মতো পরিস্থিতি নেই। আমার সময় লাগবে।
সময় লাগবে মানে তাতে আবার দেরি হয়ে যাবে না তো?
না, রোজ রোজ তুই কলেজ থেকে ফিরতে দেরি করবি না, কাল তাড়াতাড়ি ফিরবি, মনে থাকবে?
দিদি শুধু কালকে দিনটা দিদি, আমি সবাইকে কথা দিয়ে দিয়েছি কালকে সবাই মিলে আমরা মুভিতে যাব। প্লিজ প্লিজ দিদি, জাস্ট কালকের দিন।
ছুটকি, তোকে আমি কলেজে পড়তে পাঠিয়েছি, তা না করে শুধু সাজগোজ করা, পার্টি করা, সিনেমা দেখা, এসব করলে চলবে বলতো?
দিদি এটা খুব বড় লোকের কলেজ, এখানে সবাই এরকম সেজে আসে, সিনেমা দেখে, পার্টি করে। এখানে আমাকে এসব একটু করতেই হবে দিদি, না হলে ওরা আমাকে কেউ পাত্তা দেবে না দিদি, ভাববে আমি খুবই সাধারণ।
সাধারণ অসাধারণ কাজ দিয়ে হতে হয় রে ছুটকি, টাকা দিয়ে নয়। বড়লোক না হয়েও মানুষে বাঁচে, শান্তিতে বাঁচে, আর রাতেও নিশ্চিন্তে ঘুমোতে পারে।
তুই কি বড় লোকদের পছন্দ করিস না দিদি?
যারা টাকার গরমে বড়লোক মনের দিক থেকে নয়, তাদেরকে আমি মোটেই পছন্দ করি না।
আমি জানি ও বড়লোকদের পছন্দ।
আমাদের হাতেও কাজ নেই, আর আমাদের হাতে কাজ নেই মানে তো বাড়িতে একটা টাকাও দিতে পারবো না, বুঝতেই তো পারছো দিদি।
সত্যি আমি যে এদের কি বলবো কে জানে।
বলছিলাম, তুমি কি এ মাসের মাইনের টাকাটা একটু আগে দিতে পারবে?
আগে?
হ্যাঁ, ছেলেটার অপারেশন করতে হবে, অনেকগুলো টেস্ট দিয়েছে, অনেক টাকা খরচ।
ডাক্তার বলছে বুকের ব্যাপার, ফেলে না রাখতে।
না না, তুমি তুমি টেস্টের খোঁজ টোজ নিতে থাকো, আমি টাকা দিয়ে দেবো, ঠিক দিয়ে দেবো। যেভাবেই হোক টাকাটা দিতে আমায় হবেই। হে ভগবান, কোথাও একটা চাকরি পেলাম না, কি করবো আমি এখন? আমি যে কথাটা কাউকে বলতেও পারছি না, তুমি তাহলে পথ দেখাও। আপনি?
গুঞ্জা, কি হচ্ছে?